আমার মতো জিরো রিচের সমস্যা কার কার হয়? তো আমার হয়। আমি প্রথমে ভিডিও আপলোড করি, আপলোড করার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর যখন দেখি রিচ থাকে না, তখন আমি ভিডিওটা ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে আবার সেই ভিডিওটা টাইম মেনটেন করে আবার আপলোড করি। তো আগের ভিডিওটাও আমি 5বারে আপলোড করেছি, তারপর গিয়ে রিচ এসেছে। এর আগে কোনো রিচ ছিল না, জিরো রিচ ছিল। তো অনেক দিন থেকে পার্লারে যেতে পারছি না, তো ভাবলাম বাড়িতেই, মানে আমার শেপটাও নষ্ট হয়ে গেছিলো, ভুরুর যেটা শেপটা থাকে ওই শেপটা নষ্ট হয়ে গেছিলো। তো বাড়িতে বসে শেপটা আগে ঠিক করলাম। তো আর আমার অনেক দিন থেকে মাথার খুব যন্ত্রণা হচ্ছে, মাথা প্রচণ্ড ব্যথা করে, আর পার্লারে গিয়ে যদি করি মাথা মানে আরও ব্যথা করবে। তো মানে ভাবলেই জানি মাথাটা মানে আরও বেশি মানে ব্যথা করে যে পার্লারে যেতে হবে, গিয়ে থ্রেডিং করতে হবে, মানে কি মাথা আরও বেশি ব্যথা। তো ঘরেই করে নিলাম, দেখো কেমন হয়েছে।